ওই ন্যাংরা, ওই গুজে, এই যে ভিক্ষা করে তো মনে কর এই যে বাবা পিঠে পাইলাম এটা, বুঝছাস?
কও। বুঝছি।
এখন এই এক পিঠে যদি তিনজনে খাইবার যাই, কথা বুঝছাস কি কইছি?
বুঝছি বুঝছি।
এই কেউরই কিন্তু মুখ ফিরবো না, পেটও পড়বো না, তাই না?
হ্যাঁ।
তাইলে এক কাম করি, এটা এটা বুদ্ধি বাইর করছি আমি।
কি বুদ্ধি?
হে এই বুদ্ধিটা হইলো এই আজকে এই পিঠা আমরা কেউ খাবো না, বুঝছা?
বুঝছি বুঝছি।
এই আজকে পিঠা বাসায় নিয়ে যাবি, আজকে রাত্রে যে ভালো স্বপ্ন দেখবো কালকে সকালবেলা হে এই পিঠাটা খাইবো, বুঝছাস?
বুঝছি।
বুদ্ধিটা কেমন হয় ন্যাংরা?
ভালো,
খুব ভালো।
তাইলে তাইলে কাম কর, দ গুজে, এই তুই এই পিঠা বাড়িতে নিয়ে যা, আমরাও বাড়িতে যাই।
খুব ভালো।
আজকে আজকে যে ভালো স্বপ্ন দেখবো কালকে সকালবেলা হে এই পিঠাটা একাই খাইবো, বুঝছাস?
বুঝছি।
বুঝছি।
স্বপ্ন দেহি আর না দেহি, ভালো একটা বানায় কমু যে আমি এই স্বপ্নটা দেখছি, তাইলেই আমি পিঠাটা খাইর পারবানি।
ভালো স্বপ্ন দেই আর না দেই, পিঠাটা আমি তি খামু, ভালো স্বপ্ন দেখার কথা কইয়া।
ওই পিঠাটা মনে হয় আমার বরাতেই আছে, কেননা আমি এমন ভালো স্বপ্ন দেখছি, বুঝছাস? দেখি আমি স্বপ্নে দেখি আমি হজ করবে গেছি, এই হজ কইরে কত কিছু কইরে এ তারপরে আমি এই বাড়িতে আইছি। রাত্রে আমি হজ করছি স্বপ্নে, বুঝছাস? এর চেয়ে তার ভালো স্বপ্ন তো আর নাই।
এ আমি তোমার থারও ভালো স্বপ্ন দেখছি।
তুই আবার কি এর চেয়ে ভালো কি স্বপ্ন দেখছাস?
আমি দেখছি কি তুই জানোস?
নাই কথা। হ্যাঁ কি দেখছা?
আমি দেখছি সাত আসমান উপরে দেখছি, হে আল্লাহ এবং নবীর হাতে মিরাজ কইরা আমি দেখা সাক্ষাৎ করে আইছি।
হ্যাঁ আচ্ছা, কি কই রে, তুই মেরাজ করবার গেছিলি, আল্লাহর হাতে কথাবার্তা কই আইছা?
হ্যাঁ,
হাই হাই রে, এ তাহলে তো আমার তো স্বপ্ন তোরটাই ভালো। ইসিরে কি যে করলাম। ওই গুজা, তাহলে তো পিঠা মনে হয় ওইতেই পাইতেছে।
কও।
তাহলে পিঠা তুই তোর কোনো স্বপ্ন টপ্ন দেখ নাই না রে?
না, আমি দেখছি এটা।
তুই আবার কি স্বপ্ন দেখছা?
আমি তোমার লাগালা তো ভালো স্বপ্ন দেখি নাই, আমি দেখছি খারাপ স্বপ্ন।
হ্যাঁ আচ্ছা।
স্বপ্ন রইল আমি পিঠে নিয়ে তো হুইয়া রইছি, এক পাগলা এইরকম মোটা লাঠি নিয়ে আইসে আমার কইতেছে, হালার পো তাড়াতাড়ি পিঠেটা খা, তা না হইলে লাঠি দেখছা এই যে মারি। এই কথা হুই নে ইদারে তোমরা তো কাছে নাই, তোমরা গেছো একজন মিরাজে, একজন গেছে হজে, আমি ডরাই বড়াইয়ে মায়ের খাওয়ার ভয়ে পিঠেটা খাইয়া ফেলাইছি।
হাই হাই ওই ন্যাংরা কই কি রে সর্বনাশ, বাক করেও যদি খাইতাম, হাই রে একটু না একটু পাইতাম।
হালার কানার বাচ্চা, তোর জন্য তো পিঠা খাইবার পারলাম না।